উত্তর পূর্ব ভারতের নয়নাভিরাম সবুজ ভূমি দরং জেলার খারুপেটিয়া। কপি, গাজর, আলু, মটর, বেগুন, ভুট্টা কি চাষ হয় না ওখানে? নানা জাতের সবজির সঙ্গে বিশাল বিশাল এলাকা জুড়ে বিলাতি বরই অর্থাৎ বিদেশি কুল চাষেও সফলতা পাচ্ছেন কৃষকরা। খারুপেটিয়ার সবুজ মাঠের সৌন্দর্য শুধু চোখ জুড়ায় না, এখানকার চাষিদের কঠোর পরিশ্রম আর জীবনের গল্পও হৃদয় ছুঁয়ে যায়। আজকের প্রতিবেদনে থাকছে খারুপেটিয়ার সবুজ মাঠ, সেখানকার ফসল উৎপাদন পদ্ধতি ও ফসলকে কেন্দ্র করে জমজমাট হাটবাজারের কথা। চাষিদের হাতের স্পর্শে উর্বর এই ভূমি শুধু ফসল নয়, অগণন মানুষের জীবন জীবিকার গল্পও তুলে ধরে। চলুন শুনি সেই গল্প। ভারতের উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোর মধ্যে শাকসবজি উৎপাদনে শীর্ষে রয়েছে আসাম। আর আসামে উল্লেখযোগ্য পরিমাণে সবজির যোগান দেয় দরং জেলা। দরং জেলার খারুপেটিয়া এলাকাটি আসামের অন্যতম ও প্রধান সবজি উৎপাদন কেন্দ্র। পৌষের অন্তিম লগ্নে চোখ ভরে উপভোগ করলাম বিখ্যাত খারুপেটিয়ার উর্বর জমি, সবুজে মোড়া ক্ষেতের মাঠ। দরং জেলার উর্বর মাটিতে হাড়ভাঙা খাটুনিতে প্রায় সারা বছরই নানা ধরনের জাত বিজাতের সবজি চাষাবাদ করেন ওখানকার চাষি কৃষকেরা। একই জমিতে একই বছরে পরপর কয়েকবার চাষাবাদ করেন চাষিরা। খারুপেটিয়ার উৎপাদিত সবজি মাঠ থেকে কিংবা স্থানীয় বাজার হয়ে রপ্তানি হয় রাজ্যের বিভিন্ন প্রান্তে, এমনকি রাজ্যের বাইরেও বিভিন্ন জাত প্রজাতির সবজি চাষ করেন চাষিরা। প্রায় সারা বছর ফসলের মাঠেই স্বপ্ন দেখেন, স্বপ্ন বোনেন কৃষকরা। ভুট্টার চাষাবাদও রয়েছে অনেক। জানা গেছে ভুট্টার চাষাবাদে খরচ কম, তবে তুলনামূলক সময় সাপেক্ষ। বাতাসে ভুট্টার দোল খাওয়া পাতা কিংবা সারিবদ্ধ গাছ অপরূপ শোভা বিলায়। এসব দেখতে দেখতে এগিয়ে চললাম। ভুট্টার ক্ষেতেই বিশেষ যন্ত্র দিয়ে পরিচর্যা চালাচ্ছেন দুই কৃষক। এভাবেই শ্রমে আর ঘামে মাটি থেকে ফসল উৎপাদন করেন তারা। স্থানে স্থানেই দেখা গেল আনন্দ সুন্দর বিলাতি বরই তথা বিদেশি কুলের বাগান। সারি সারি বরই গাছের নৈপুণ্য শোভায় আকৃষ্ট হলাম। ফলবতী গাছগুলোতে থোকায় থোকায় ঝুলে রয়েছে বরই। বিশাল এই বরই বাগানটি চারপাশই নেটজাল দিয়ে মোড়া। ভেতরে প্রবেশের সুযোগ নেই, প্রবেশপথে তালা ঝুলানো। পরিদর্শনে মালিক শ্রমিক কারো দেখা মিলল না, পাওয়া গেল না কোনো মতামত। দেখা গেল ভুট্টা আর বড়ই বাগানের ফাঁকেই খেলা করছে শিশুরা। শুধু ভিডিও সংগ্রহ করেই ক্ষান্ত থাকলাম। এখানকার প্রায় প্রত্যেক কৃষি জমিতেই সেচ ব্যবস্থার সুবিধা রয়েছে। অনেকে সেচের জন্য নিজস্ব ও স্থায়ী যান্ত্রিক ব্যবস্থা করে রেখেছেন। মাঠেই কথা হল কৃষক আমিরুল ইসলামের সঙ্গে, জানালেন অনেক কথা।
দাদা, আপনার নামটা কি তা?
আমার নাম আমিরুল ইসলাম।
এর আগে কিছু করছেন নি না প্রথম?
মানে কপি আছিল এর আগে,
আচ্ছা, এটা দ্বিতীয় ফসল।
আর এটা দ্বিতীয় ফসল। এরপর আর একটা হবো কপি, এটা বান্ধা লাগাইব।
তো একই জায়গায় তিনবার কবি।
এটা ধরেন এই কার্তিক আগুন আগুন এই মাঘ মাসের লাস্টের দিকে বান্ধা ফেলাইব। এটা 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 ফুল,
এটা কি তা ফুল নি? আর এর আগেরটা কি আসলো?
এটাও ফুল আছে।
ফুল আসলো। তো কত বিঘা করছেন ফুল?
ফুল ধরেন আগে আমি 5 বিঘা করছিলাম।
আচ্ছা,
এটা এই যাক, আর এই সিট এটা গোড়াল।
এটা আলু আপনার।
এখন এগুলো উঠায় উঠায় আপনার আবেন কি কোন ভুলের জাংলা আছে এখানে, ওই যে গাছ লতা ওই যে বাইরে, ওইখানে জাংলা দিব, আর এইখানে আবার বান্ধা লাগাইব। ওর কালাই আছে, এই কালাই তুলে ওই কপি আছে চারা।
খালাই খানু
মটর মটর কালাই কয়, মটর কয়।
মটর এটা খালাই কইন।
5 বিঘা যে আপনি কবি করলেন, কত টাকা ইনকাম করলেন বা আয় হলো
এইবার ধরেন বাজার অল্প বৃষ্টি এই হয়েছিল ক্ষেতটা, তাও ধরেন 3 লাখ 3.5 লাখ মন পাইছি
শুধু কবি থেকে?
শুধু কপি থেকে।
আচ্ছা,
আমরা ধরেন এমনি ক্ষেত বৃষ্টি এক বহুত ক্ষতি করছে
এক জমির মধ্যে তিনবার ফলন, আর টোটাল বছরে আয় কত হবে আপনার অনুমানিক?
তিনবার। এগুলো ধরেন এই যে একটা দিয়ে আর একটা করি, আর একটা দিয়ে আর একটা করে পরিয়াল চলে।
আচ্ছা।
খারুপেটিয়ার সবজি কেনাবেচার প্রখ্যাত বাজার বালুগাঁও পাইকারি বাজার। বিশাল এই বাজারে যেদিকেই চোখ যায় শুধু সবজির পসরা, সবজির আয়োজন। এই বাজার থেকেই দূর দূরান্তে পাড়ি জমায় জাত বিজাতের সবজি।